শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন আমি আছি রান্নাঘরে। এখন রান্না বান্না হবে। আর আজকে আসবে হলো আমাদের ঘরে আমার বোন আসবে, আর বিকেলে আসবে আমার ভাগিনা। তো ভাগিনা আস্তে আস্তে মানে সন্ধ্যা হয়ে যাবে। বোন এখন আসার সময় হয়ে গেছে, কারণ আমার বর গেল বোনকে আনতে। কালকে বোনের বাড়িতে গিয়েছিলাম, তো বোনের জামাই আসবে না, ও আবার কাজে গিয়েছে, তো বোনকে আমার বর নিয়ে আসবে। পুচকাটার জন্য ভীষণ খারাপ লাগছে, তো পুচকাটার সাথে আজকে ভাবছি একটু খেলাধুলা করব। অনেক দিন থেকে পুচকার সাথে খেলাধুলা হচ্ছে না, এই জন্য বললাম বোনকে আসতে। আর এদিকে দেখো আমি মাংসটা বসিয়ে দেবো। একটু তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমি না তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিলে চিকেনটা একটু ভালো হয়, কালারটা একটু সুন্দর আসে। কারণ আমরা কাঁচা লঙ্কা সবজি খাই, তো কালারটা ওরকম আসে না। এই জন্য যখনই চিকেন বানাই তেলের মধ্যে আগে একটু চিনি দিয়ে নিই, চিনিটা লাল হওয়ার পরে চিকেনটা দিয়ে দিই। তো আমি এদিকে চিকেনটা বসিয়ে দিলাম। শুধু চিকেন হবে না, আরও সিম বটি করেছি, সিমগুলোকে সিদ্ধ করে ভালো করে বটি করে নিয়েছি। আর কুমড় ভাজি করেছি, ডাল করেছি, আর আবার এদিকে ছোটো মাছও নিয়ে আসলো, ছোটো মাছগুলোকে কাটতে হবে। আগে চিকেনটা বানিয়ে রেখে তারপরে ছোটো মাছগুলো কাটবো। চিকেনটা আগে বানানোর কারণ হলো চিকেনটা সকাল সকাল নিয়ে আসলো তো বরে, তো আর কত সময় রাখবো, আগে বানিয়ে নিই, বানিয়ে রেখে তারপরে মাছটা কাটবো। এখন চিকেনটা রেখে দিলে অনেক দেরি হয়ে যাবে। তো এদিকে দেখো মাছটাও নিয়ে আসলো, মাছটা আমার বরে কেটে দিল সুন্দর করে। আর ভীষণ ছোটো ছোটো মাছগুলো, মাছগুলোকে এখন পাতরি করবো, একদম শুকনা শুকনা করে পাতরি করবো মাছগুলোকে। আসো, আসো।
ছাড়ো না, ফট করে পড়ে যাবো, ছাড়ো না।
আসো, নামো।
চলো।
চলো, চলো। ও মা, নামবে না, নামবে না, নামো, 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 জোর করে নামো।
চলো, চলো, চলো।
না, না, ও বাবা।
ঘরে যাবো, চলো। না।
ও মা, নামবে না, খুব খুশি। নামো, নামো।
না।
নামো তুমি, আসো, ঘরে যাবে না?
ওই গাড়ি চালাই তুমি।
কি চলে না গাড়িটা, চলে না? চল, চলো, চলো, চলো। চাবি কই, চাবি? ও, আসো।
চলো, চলো, হয়ে গেছে, চলো।
না, না, হয়নি।
চলো, যে ঘরে যাবো, চলো।
না, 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 না। গাড়িতে করে আসলো, এখন গাড়ির থেকে নামবে না, ও যাবে না, গাড়িতেই বসে থাকবে। চলো বাবা, চলো।
না, না।
চলো, আসো।
না, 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 না।
মানির ঘরে আসো, আসো। আসবে না? নামো তো জোর করে।
চলো, আয়।
নামো। না, না, নামো, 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 আর হবে না। ও বাবা।